আমাকে আবার কোন মানুষ বলছে?
আচ্ছা ঠিক আছে, চিল চিল কর, চিল কর, তুই ফোনটা রাখ, আমি ওর সাথে কথা বলছি। হ্যাঁ,
না না না, you are my best friend, you are my best buddy, do something.
সেই best friend, I love you বলবি না? আমাদের তো আশীর্বাদই হয়ে গেছে। নাকি কোনোদিনই তুই আমাকে ভালোবাসতে পারবি না রুদ্রিক?
I am sorry, আমি ওইভাবে বলিনি, আমি ওই ওটা মিন করতে চাইনি।
ছাড়, তুই রাখ ফোনটা, আমি দেখছি।
হ্যালো,
তিথি, আমি নায়রা বলছি।
কি বলবে? ওকে ডাল আলু পোস্ত কেন খাইছি? কেন ওকে বড় বড় পেঁপে, বড় বড় গাজর দিয়ে স্টু খাইছি? আমরা চিকেন স্টু বানাতে পারি না, হ্যাঁ পারি না, আমাদের স্টুফু চলে না। আমরা বাঙালিরা চারাপোনার পাতলা ঝোল, মুরগির মাংসের পাতলা ঝোল, বাটা মাছের পাতলা ঝোল এসব খাই। আমরা শুক্তো খাই, আমরা সেদ্ধ ভাত খাই। আমরা তোমাদের মতো অত ধনী নই, অত আধুনিক নই, অত রান্না বান্নার নামও জানি না। আমাদের বাড়ির লোক প্রতি মুহূর্তে বিব্রত হচ্ছে।
তিথি, আমি এটা বলার জন্য ফোন করিনি।
তবে
তুমি মানে তুমি আর রুদ্রিক আজকে একসাথে থাকবে?
নিশ্চিন্তে থাকতে পারো, আমি জানি ওনার বাড়িতে তোমার আশীর্বাদ হয়ে গেছে। আর বিশ্বাস করো, যে ছেলেটা আমার জীবনটা তছনছ করে দিয়েছে তাকে আমি ঘৃণা করি। আর তেমনই বর সেজে আমার সঙ্গে নাটক করছে, তার জন্য আমি কৃতজ্ঞ। শুধু কৃতজ্ঞতার জন্যই ঘরে ঢুকছি, আর ঘৃণার জন্য তোমার হবু বরের দিকে কখনো মুখ ঘুরে তাকাবো না।
দেখো তিথি, আমি আমি বলতে চাইছি যে মানে দুটো মানুষ একসাথে থাকলে না অভ্যেস হয়ে যায় জানো। আর শাস্ত্রে বলে দুটো মানুষ একসাথে দশ পা হাঁটলে নাকি বন্ধু হয়ে যায়। আর তোমরা তো বোধহয় এতদিনে দশ হাজার পা হেঁটে নিয়েছো। আসলে একটা পুরুষ আর একটা নারী একসাথে এক ঘরে থাকলে।
তো তুমি কি মিন করতে চাইছো
আমি আমি মিন করতে চাইছি।
সেটাই বলো। তোমার হবু বরকে বোঝাও, চরিত্র মোটেও ঠিক না। যদি কোনো ট্যাপু করেছে না, আমাকে যদি টাচ করারও চেষ্টা করেছে, তাহলে ওকে ঝেঁটিয়ে বিষ ঝেড়ে দেবো বলে রাখলাম।